আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী সকল ভাই ও বন্ধুদেরকে জানাই স্বাগতম। আজ অনুষ্ঠিত হলো তোমাদের অর্থনীতি পরীক্ষাটি। এই পরীক্ষাটি সকল শিক্ষা বোর্ডের অধীনে একই যোগে অনুষ্ঠিত হলো। তোমরা যারা তোমাদের কাঙ্ক্ষিত শিক্ষা বোর্ড অনুযায়ী প্রশ্নগুলোর নির্ভুল সমাধান পেতে চাও, তারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পড়ো। আমরা ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক প্রদান করব, যেখানে প্রবেশ করে খুব সহজেই এসএসসি অর্থনীতি সকল শিক্ষা বোর্ডের প্রশ্ন সমাধানগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবে। এইখানে বোর্ডের নামগুলো যথাযথভাবে উপস্থাপন করা হয়েছে। এর পাশেই আমরা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সমাধান বোর্ড অনুযায়ী উপস্থাপন করব। এর পাশাপাশি থাকবে ক খ গ ঘ সেটে বোর্ড অনুযায়ী আলাদা আলাদা প্রশ্ন সমাধান। তাই আমাদের ডেসক্রিপশন এ দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে এখনই তোমার কাঙ্ক্ষিত অর্থনীতি বিষয়ের সমাধানগুলো দেখে নাও। আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, যারা তোমরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।